হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমি একটা সূরার সারসংক্ষেপ বলবো। সূরাটি হলো সূরা নূহ। এই নূহ নবীর ঘটনা আমরা সবাই কম বেশি জানি, সেদিকে আমি যাব না। এই সূরাটি হলো পবিত্র কোরআনের সেভেন্টি ওয়ান নাম্বার সূরা এবং ভার্স আছে টোয়েন্টি এইট। এই সূরাটিতে আমি আজকের এমফেসিস দেব একটা আয়াতের উপরে। আয়াতটা হলো পনেরো এবং ষোলো। তোমরা কি দেখো না কিভাবে আল্লাহ সাতটি আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং যেখানে চন্দ্রকে আলো এবং সূর্যকে দীপ্তিমান প্রদীপ বানিয়েছেন। হ্যাঁ, সাদাকাল্লাহু আল আযীম। এখানে আসলে এই আকাশ, চাঁদ, সূর্য, নদী, উদ্যান সব কিছু আল্লাহর নিদর্শন। তো আমরা একটু আসমানের কথা একটু ভাবি। আমরা সবাই জানি যে সাতটি আসমান আছে। প্রথম আসমানে শুধুমাত্র এই চন্দ্র, সূর্য বা গ্রহ, নক্ষত্র, ব্ল্যাক হোল এ দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন। তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপর সিদরাতুল মুনতাহা, তারপর আল্লাহর আরশ। আমি সেদিকেও যাব না। আল্লাহ যে এই নিচের আসমানকে কিভাবে সাজিয়েছেন সেইটা, এবং পবিত্র কোরআনেও বলেছে, তোমরা লক্ষ্য করো কোনো ফাটল দেখতে পাও কি? আসলে জ্ঞানীদের জন্য অনেক কিছু এখানে আছে। তো আমরা যে ছোট্ট একটা প্ল্যানেটে বসবাস করি সেইটা নিয়ে একটু আলাপ করি। আমরা জানি আমাদের এই প্রথম আকাশে বহু গ্যালাক্সি বিদ্যমান। তন্মধ্যে একটি গ্যালাক্সি হলো আমাদের গ্যালাক্সি, সেটা হলো মিল্কওয়ে। এখানে প্রায় তিনশো বিলিয়ন নক্ষত্র আছে। এটা আসলে এখন পর্যন্ত আবিষ্কার করেছে, অনাবিষ্কৃত অনেক কিছুই আছে। এই মহাবিশ্বের অন্যান্য গ্যালাক্সির তুলনায় প্রতি সেকেন্ডে প্রায় ছয়শো কিলোমিটার বেগে চলছে। গ্যালাক্সির কেন্দ্রে একটি ব্ল্যাক হোল থাকে। এই ব্ল্যাক হোল সমস্ত এই গ্যালাক্সির ভিতরে যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আছে, এগুলো রেখে আকর্ষণ করে রাখে। এখন আমরা আছি এই গ্যালাক্সির মাঝখানে যে আমাদের সোলার প্যানেল বা সূর্যকে কেন্দ্র করে যে একটা পরিবার গঠন হয়েছে, সেইটা নিয়ে দু একটা কথা বলি। যেমন মনে করেন সূর্য, সূর্য কিন্তু স্থির না। আসলে এই আসমানে কোনো কিছু স্থির না, একমাত্র ওই সপ্তম আসমানের উপরে কিছু স্থির আছে, আল্লাহ তাআলা বা ক্রিয়েটর যেটা নির্দিষ্ট করে রেখেছেন। যাই হোক, এখন সূর্য স্থির না। এখন সূর্যের ব্যাপারে একটু ভাবি। সেটা হলো মিল্কিওয়ে গ্যালাক্সি কেন্দ্রে থাকা ব্ল্যাক হোলের চারপাশে এই সূর্যটা কিন্তু ঘোরে। হ্যাঁ, মানে এই যে মিল্কিওয়েকে সেন্টার করে সূর্যটা মুভ করতেছে, এবং সূর্যটার গতি হইল পার সেকেন্ডে টু হান্ড্রেড সেভেন্টিন কিলোমিটার। একটু ভাবুন তো, কল্পনার অতীত আর কি। এবং এই গ্যালাক্সিকে কেন্দ্র করে একবার রাউন্ড দিতে সূর্যের সময় লাগে বিশ কোটি বছর। এটাকে বলে গ্যালাকটিক ইয়ার। কল্পনারও বাইরে ভাই, আমরা যে কত ক্ষুদ্র, এইসবগুলা জিনিস চিন্তা করলে পাওয়া যায়। তারপর হলো আমাদের সাথে এই সৌরজগতের কানেকশনটা একটু দেখি। আমরা হলো এই সৌর জগতের ছোট্ট একটা প্ল্যানেট। এইটা মহান ক্রিয়েটর আমাদের উপযোগী করে এই ই করেছে, বানিয়েছেন। এবং উনি কোরআন শরীফে বলেছেন, পৃথিবীকে তোমাদের বিচরণের জন্য তৈরি করেছি। হ্যাঁ, কোরআন শরীফে বারবার এই কথাটা আছে, তোমরা ঘুরে ফেরো দেখো। আমি সরাসরি আয়াত না, আমি এইটা আসলে আমাদের জন্য যে বানিয়েছেন এটা মহা কোরআন শরীফে আছে। এখন আসি, সূর্যের ঘূর্ণন গেল, এখন পৃথিবীর ঘূর্ণন প্রতি সেকেন্ডে চারশো পঁয়ষট্টি কিলোমিটার সরি মিটার বা ষোলোশো সত্তর কিলোমিটার পার ঘন্টা এটা মুভ করতেছে। চিন্তা করেন, আমরা কিন্তু পড়ে যাচ্ছি না। কি কারিশমার কারিশম্যাটিক ইতে আকর্ষণে আমরা পৃথিবীর বুকে বিচরণ করতেছি। তারপর পৃথিবীর কক্ষপথ, এটা তো নিজে নিজের রাউন্ডের উপর ঘুরতেছে। তারপর করে কি, প্রতি সেকেন্ডে সূর্যকে আবার তিরিশ কিলোমিটার, বাবারে বাবা, তার মানে এক লক্ষ সাত হাজার কিলোমিটার পার আওয়ার এটা প্রদক্ষিণ করছে। এবং সূর্যকে একবার রাউন্ড দিতে তিনশো পঁয়ষট্টি প্লাস লাগে।
তো আসলে সৌরজগতের গতি, এই পুরা সৌরজগৎটা আবার পৃথিবী এই গ্যালাক্সির কেন্দ্রে ঘোরে দুইশো সতেরো কিলোমিটার। চিন্তা করেন, এইসব চিন্তা করলে আসলে আল্লাহর যে বিশালত্ব এইটা টের পাওয়া যায়, এইটা বোঝা যায়। তো আমি ডেসক্রিপশনও এটার সারসংক্ষেপ দিব। আপনারা যারা জানেন তো জানেন আলহামদুলিল্লাহ, যারা ইয়াং জেনারেশন বা জেনজে তারা একটু এক নজর দেখে নেবেন। আরটা অনুরোধ করব, আমি এই কোরআনের আলোর মধ্যে বিজ্ঞানের যে গন্ধ লুকায়িত আছে এটা আমি প্রকাশ করব যতটুকু আমার পক্ষে সম্ভব। তো আপনারা আমার এই চ্যানেলটা, আমি চ্যানেলটা এখন একটু পরিবর্তন করেছি, Harun Reza. তো আপনারা একটু সাবস্ক্রাইব, তারপর লাইক শেয়ার করবেন। আমি নতুন নতুন জিনিস নিয়ে হাজির হব। তবে আমি ওই রাজনৈতিক দুই একটা কথা বলতেছিলাম, তো অনেকেই এগুলো বলে যে না ভাই তুমি পরিণত বয়সে এগুলো বলতে যেও না, কারণ যেগুলা বলে বা হিরো হয় এরা তো দেশে থাকে না, তারপর কখন কি ঘটবে তা তো তুমি জানো না। তাই এগুলো আমি বার্তা দিয়েছি। এখন আমি কোরআন এবং বিজ্ঞান বা মহান ক্রিয়েটরের সৃষ্টি নিয়ে দু চারটা কথা বলি। তো আমি যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইভ দেখি তখন আমি অভিভূত হয়ে যাই, সে যে আসলে আমাদের জন্য রহমত স্বরূপ। তো আমি অন্য সময় আরও টুকটাক পয়েন্ট বলবো, তবে ইতিমধ্যে আমি সেভেন্টি ওয়ান হয়ে গেছে, আমি একশো চোদ্দোটা কমপ্লিট করব। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। কোনো ভুল ভ্রান্তি হইলে অথবা কোনো সংযোজন প্রয়োজন হলে আপনারা নিঃসংকোচে আমাকে উপদেশ দেবেন, এই প্রত্যাশা করি। আপনারা আবার ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই প্রত্যাশায় খোদা হাফেজ।